হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আমি একটা কঠিন একটা খেলা দেখাবো। হ্যাঁ, আজকে আমি পয়সা দিয়ে একটা পানি গেমের খেলা দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে আমার সাথে থাকুন, ভালো লাগবে না। আমি অনেকগুলি পয়সা নিয়ে নিলাম, এই অনেকগুলি কয়েন নিয়ে নিলাম, আপনার প্রায় 8 থেকে 10টা কয়েন নিয়ে নিলাম। আপনাদের একটি পানি খেলা দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি যারা প্রথম দেখবেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। আর ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। বালতি নিয়ে নিলাম, হ্যাঁ। নিলাম সুন্দর মতন, হ্যাঁ, গ্লাসটা আমি সুন্দর করে এই বালতির মধ্যে যে পানি, পানির মধ্যে আমি রেখে দিব। একদম পুরো পুরো মাঝখান বরাবর রাখতে হবে সুন্দর মতো। একদম কিন্তু একদম বরাবর মাঝখানে রাখছি। 2 থেকে 3 মিনিট পর পানি যখন একদম রিল্যাক্সে বসবে, তখন আমরা ফাইনালি খেলাটা শুরু করব। আমি কয়েনগুলো আবার নিয়ে নিলাম হাতে করে সুন্দর মতন। এবার আমি খেলার নিয়মটা আপনাকে বলি, হ্যাঁ। এই যে পানি, পানির ভিতরে যে গ্লাস, হ্যাঁ, এখানে আপনি পয়সাগুলি এই গ্লাসের মধ্যে ফালাতে হবে। যেমন খেলা এরকম হয়, যদি আপনি 5 টাকা ফালান 10 টাকা পাবেন। ধরুন আপনি একটা কয়েন কিনলেন, হ্যাঁ, এই 10 টাকা একটা কয়েন কিনলেন, বাট এখানে সব 5 টাকার কয়েন হলে ভালো হতো, তো বিক্রি হতো 5 টাকা করে, 5 টাকা কয়েন এক একটা 10 টাকা করে বিক্রি হতো। আপনি 10 টাকার কয়েন ফালালেন, হ্যাঁ, এই ধরেন এই যে বরাবর যদি ফালাতে পারেন, 5 টাকার কয়েন ফালাইতে পারলে 10 টাকা পাবেন, মানে একটা যেটা ফালাইতে পারবেন 10 টাকা, না ফালাইতে পারলে মিস। এই দেখেন, এই দেখছেন হচ্ছে না, চেষ্টা করছি, এই যে আবার এই যে কিন্তু হচ্ছে না। সহজে কিন্তু বসতে চাবেন, কিন্তু আপনার বসানোর জন্য চেষ্টা করতে হবে। যদি কোনোভাবে যদি গ্লাসের মধ্যে পড়ে, তাহলে আপনার খেলা কিন্তু উইন হয়ে গেছে। এই দেখেন, এই যে কোনোভাবে কিন্তু পাচ্ছি না। আমি দেখতে সাইড দিয়ে দেখি এখান থেকে হচ্ছে না। এই যে একটা পেয়ে গেলাম। তারপরে 10 টাকা ফালাইলে 20 টাকা। তো বালতিটা আরো বড় নিতে হলো, বড় বালতি হলে সহজে কিন্তু আপনার মোটামুটি এই খেলাটা কিন্তু খেলা পসিবল না। আর এই খেলাটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বা বিভিন্ন পার্কে, এরকম মেলা, বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় এই খেলা। এই খেলাটা এক প্রকার এক শ্রেণীর মানুষগুলো জুয়া খেলা। যাক, আমি জানি কিনা সেটা জুয়া খেলা কিনা, কিন্তু খেলাটা আমার জন্য খুবই ভালো লেগেছে। তো আমি আজকে চেষ্টা করলাম আমার ভালো লাগে কিছু জিনিস তুলে ধরবো। এই যে আবার ফালাইলাম, মানে 5 টাকার কয়েন ফালাইলে আপনি 10 টাকা পেয়ে যাবেন। আবার এই যে সহজে কিন্তু পড়ে না, আর বালতিটা কিন্তু বড় থাকে। আর যারা এই খেলাটা খেলতে চান, তো না খেলাটা ভালো, আমার বাট ভালো লাগলো এই জন্য আমি একটা ভিডিও করবো, এর জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। Last directly.
ও মাই গড, তিনটা পড়লো তুলে 1, 2, 3, 7, 10টার মধ্যে আমি তিনটা ফালাইতে পারছি। চাট আপনারা যদি খেলেন আপনারা কয়টা ফালাইতে পারেন সেটা জানাবেন। আর আজকের খেলাটা যদি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার একটি কমেন্ট করে জানার, বেশি বেশি করে শেয়ার এবং ফলো করে দেন বন্ধুরা।